প্রিয় বন্ধুরা, কী অবস্থা? আশা করছি সকলে ভালো আছো। তো আমরা Linebet থেকে একটা টার্গেট নিয়েছি, তোমরা অনেকে জানো, সেটা হচ্ছে 2000 থেকে 40,000। তো আমরা ফার্স্ট যে পার্টটা গিয়েছিল ওখানে আমরা 5000 পর্যন্ত উইন করছিলাম, অর্থাৎ আমরা এখন পর্যন্ত 3000 টাকা প্রফিট করছি। তো দেখা যাক আজকে part-2, তো এটাতে আমরা কি অবস্থায় কি করতে পারি, কত দূর যেতে পারি দেখা যাক। তো প্রথম বেটটা আমাদের লস গেছে, সমস্যা নেই, পরের বারটা 400 করলাম। আমাদেরকে আসলে আস্তে আস্তে এগোতে হবে, যেহেতু টার্গেটটা মোটামুটি ভালোই, 40,000 খারাপ না, অনেক বেশি টার্গেট, 2000 থেকে 40,000, অলমোস্ট 38,000 টাকা, অলমোস্ট না 38,000 টাকায় উইন করতে হবে। এটা আসলে ছোটোখাটো কোনো ব্যাপার না, মোটামুটি ভালো একটা টাফ ব্যাপার। তো যাই হোক, সমস্যা নেই, আমরা যেহেতু টার্গেটটা নিয়েছি এটা আমাদেরকে ফিল আপ করতেই হবে। তো মাথা গরম করা যাবে না, আস্তে ধীরে ফিল আপ করতে হবে। তো দেখা যাক 184 টাকা কী অবস্থা হয়। লস চলে গেল, এটা 2x নেওয়া উচিত ছিল। 2x আসলে নেওয়া হয় না, 2x নিয়ে আসলে উইন করা যায় না, কারণ 2x তুমি যদি টার্গেট করো, এমনও সময় আছে 2x নিচে 10 বার 15 বার 20 বার ফাটে। তো এতবার ফাটলে আসলে প্রফিটটা করতে করতে ব্যালেন্সই তো শেষ হয়ে যাবে। তো যাই হোক, এটা 500 মারছিলাম, 2x নিচে, এটা যেহেতু লস হয়ে গেছিলো লসটা রিকভারি করলাম। লস বলতে প্রফিট যেটা হয়েছিল ওটাই লস হয়েছিল, তো রিকভারি করে দিছি, সমস্যা নেই। আমাদের এখন 1000 মতো প্রফিট আছে। তো দেখা যাক কী অবস্থা হয়। তো অনেকে কমেন্ট করে জানতে চাইছিল যে টাইমটার ব্যাপারে, যে ভাই কোন টাইমটাতে খেললে বেটার হয়। তো আমি ভাই সত্যি কথা বলতে রাতেই খেলি, বাট এই জিনিসটাতে আমি বিশ্বাসী না যে রাতেই বেশি উইন দেয়, এটাতে আমি বিশ্বাসী না। বাট রাতে আসলে বিষয়টা হয় কি, রাতে ব্যালেন্সগুলো অনেক মানে বেশি পড়ে। তো ব্যালেন্স যখন বেশি পড়ে তখন মানে একটু উপরে ওঠার ইয়েটা বেশি থাকে, মানে 2x, 1.7, 6 এগুলো অনেক কমন পাওয়া যায়, ঠিক আছে। বাট ব্যাপারটা এমন না যে রাতেই প্রত্যেকটা বার 10x যায়, 20x যায়, এমন না। বাট রাতে একটু উপরে ওঠার মতো 1.5 এর উপরে অনেক বেশি যায়, ঠিক আছে। এই জন্য রাতে খেলাটা একটু সেফ, ঠিক আছে। বাট তুমি দিনের বেলা দিনে খেললেও তোমরা ভালো প্রফিট করতে পারবা, এটা নিয়ে মানে কোনো সন্দেহ করার কারণ নাই যে আমি রাতে জাগতে পারি না, রাতে খেলতে পারি না, তাই বলে দিনেও খেলবো না। ব্যাপারটা এমন না, তুমি চাইলে দিনেও খেলতে পারো, রাতেও খেলতে পারো। বাট যখনই খেলো না কেন, মানে জিনিস ব্যাপার একটাই, সেটা হচ্ছে গেমটা তোমাকে অ্যাটলিস্ট 15-20 মিনিট ফলো করতে হবে, তারপরে খেলতে হবে। তাছাড়া তুমি খেলতে আসলে লস করবে, এটা আমি <clears throat> guarantee দিয়ে বলতে পারি।
টাইমটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে তুমি কতক্ষণ খেলাটা ফলো করতেছো, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো যাই হোক, আমরা এখন পর্যন্ত খুব ভালো প্রফিট করতে পারি নাই। তো দেখা যাক, একটা একটু বেশি উইন দিতে পারলেই প্রফিট হয়ে যাবে। আজকে খুব বেশি টার্গেট নেই, মোটামুটি ৮,০০০ পর্যন্ত একটা টার্গেট আমি করছি। ৮,০০০ যদি হয়ে যায় তাহলে আজকে আর খেলবো না। আর যেহেতু আমরা মোটামুটি ৭-৮টা এপিসোডের ভিতরে এটা কমপ্লিট করার চেষ্টা করব। আমাদের ব্যালেন্স পরবর্তী দিনে যত বাড়বে আমরা ওই ব্যালেন্স অনুযায়ী ততটা রিস্ক নিব। যেহেতু আমাদের ব্যালেন্স এখনও খুব বেশি একটা না, এই জন্য আমাদের ওই রিস্কটা নেওয়া যাবে না, কারণ কয়েকটা বেট লস করলেই দেখা যাচ্ছে ব্যালেন্সটা শেষ হয়ে যাবে। তো দেখা যাক, এটা ৫০০ বেট করছি, একটু বেশিতে নিতে পারলেই হয়ে যাবে। তো দেখা যাক, তো টেক উইন দিয়ে নিছি 5x-এ। তো আমাদের দেখো ৮,০০০ উইন হয়ে গেছে। তো আজকে আর আমাদের খেলার প্রয়োজন নাই, যেহেতু আমাদের টার্গেটটা ফিল আপ হয়ে গেছে। তো তোমরা চাইলে লাইন বেটে আমার সাথে টার্গেটটা নিতে পারো একই সাথে। তো লাইন বেট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা ভিডিও আমার মেইন চ্যানেলে দেওয়া আছে, প্রোমো কোডটাও স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো সকলে ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।